আছে পেছনে আছে। 2 লিটার দাও, 2 লিটার।
Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো আগের ভিডিও দেখে তোমরা নিশ্চয়ই জানতে পেরে গেছো যে আমরা gangtok এর জন্য প্যাকিং করছিলাম। তো আজকে আমরা ফাইনালি gangtok এর জন্য বেরোচ্ছি, আর তোমরা এই ভিডিওটাও দেখেছো। কি হলো? ওই মনুর একটা স্টিকার ছেড়ে গেছে, দেখি সাইড দিয়ে। হুম হুম, এগুলো দিন দিন একটা করে উঠাতে থাক।
উঠিয়ে তো দিব, সেটা ব্যাপার না।
দেখো সাইডে গেল গেল, ওর উপরে জিনিস কি আছে? ছাতু, এখান থেকে হয়ে গেল ছাতু।
বেরিয়ে যাবে তো।
হুম হুম। আমাদের তো সব সামনের ব্যাগটাতে আছে। চলো।
এই যে দেখো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি, আমাদের সব জিনিসপত্র গাড়িতে তোলা হয়ে গেছে। এবার আমরা রওনা দেবো আমাদের স্টেশনের উদ্দেশ্যে। আর এই যে দেখো আমরা অলরেডি খড়গপুর স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেনটা অনেকটাই লেট আছে, প্রায় 5:30 নাগাদ ট্রেনটা ঢুকবে। তো ধরো এখন ওয়েট করতে থাকি। আর এই যে দেখো সবাই এখানে বসে আছে, আমাদের লাগেজ টাগেজগুলো সব এখানে রেডি আছে। আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠেও পড়েছিলাম। ট্রেনে ওঠার পরে এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর সবার খিদে পাচ্ছিলো বলে মুড়ি রেডি করা হচ্ছিলো। আর এই যে দেখো মুড়ি রেডি হয়ে গেছে, ওইদিকে মুড়ি খাচ্ছিলো, আমরা সবাই মুড়ি খাচ্ছিলাম।
বনু একবার দেখা দাও, ওকে মারো,
আর এই যে দেখো বনু ওপরে।
মানে নিচে ছিঁড়েছে, উপরে একটা ছিঁড়েছে না।
হয়ে গেছে।
আর এই যে দেখো আমাদের রাত্রের ডিনার হচ্ছে মিষ্টি, লুচি, পরোটা, ঘুগনি, আলুর দম, সবাই বাড়ির থেকে বানিয়ে নিয়ে এসছে। সবাই মিলিয়ে মিশিয়ে আমরা এখন খাচ্ছি। আর এই যে দেখো এখন বসে আছি, প্রায় সকাল হয়ে গেছে। আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, প্রায় 7:30 নাগাদ। ঘুম হয়নি সারা রাত, ট্রেনে ভীষণ গরম ছিল।
তো এবার উঠে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদেরকে নামতে হবে। বা ট্রেনটা এত লেট করছে যে কি বলবো। আর এই যে দেখো আমাদের এবার ভীষণ খুশি সবার মুখে, সবাই ব্যাগটাকে একদম গুছিয়ে টুছিয়ে নামিয়ে পড়ছি। এবার আমাদের নামতে হবে। আর এই যে দেখো ওরা নামার জন্য রেডি হয়ে গেল। আর আবার ট্রেন আমাদের দাঁড়িয়ে পড়েছিল। আর এই যে দেখো এখন ফাইনালি একটু ছেড়েছে। আর এই যে দেখো চারিদিকে শুধু কেমন চা বাগান শুরু হয়েছে। চা বাগান দেখেই যেন পুরো পাহাড় পাহাড় একটা ফিলিংস দিচ্ছে। শুধু চা বাগান না, সাথে ছিল প্রচুর পরিমাণে আনারস গাছও। তো দেখতে দেখতে বেশ ভালো লাগছে। আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি এনজেপি। এবার হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা এনজেপির থেকে নেমে পড়বো। আর এই যে দেখো বলতে বলতে আমরা এনজেপি ঢুকে পড়েছি। সবার এখন চোখ মুখের অবস্থা দেখো, সবাই পুরো বিধ্বস্ত সারা রাতের জার্নিতে। আর আমাদের গাড়িও চলে এসেছে, এখন আমরা সবাই গাড়িতে উঠে পড়ে রওনা দিচ্ছি আমাদের গন্তব্যস্থল gangtok এ। আর সবাই ভীষণ আনন্দ করছিল পাহাড় দেখবে বলে। আর এই যে দেখো কথা বলতে বলতে আমরা দীর্ঘ 6 ঘন্টা 7 ঘন্টা জার্নি করে ফাইনালি আমাদের রুমের কাছে পৌঁছে গেছি। আর এই যে দেখো আমাদের রুম থেকে বাইরের ভিউটা, গাড়ির থেকে এখন সমস্ত জিনিসপত্র নামানো হচ্ছে। গাড়ি থেকে সমস্ত জিনিস টিনিস নামিয়ে আমরা হোটেলের ভেতরে এসেছি।
জাস্ট ভিউটা দেখো তোমরা, মানে মারাত্মক রুম দিয়েছে আমাদেরকে। রুম থেকে হয়তো এতটাও ভিউটা দেখা যাচ্ছে না, বাট এটা একটা জাস্ট ব্যালকনি টাইপের। এই ব্যালকনি থেকে দেখো কি দারুণ দেখতে লাগছে। সত্যিই যে প্রকৃতি আমাদের সুন্দরী, সেটা অনেকবার প্রমাণ দিতে দিতে আরও একবার প্রমাণ দিয়ে দিল। কি ভালো দেখো ভিউটা, কি মারাত্মক। তো চলো এবার তোমাদেরকে আমাদের রুমটা দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের টিমের একটা ফ্যামিলি রুম। এই যে একটা রুম, এটা আমাদের ডাইনিং প্লেস, আর এই যে এটা আমাদের রুম। তো এই যে দেখো আমাদের চারজনের জন্য দুটো বেড দিয়েছে। আর সরো একটু, এই যে এখানে একটা মিরর দিয়েছে,
ড্রেসিং টেবিল গো, মিরর কি?
তাই না? আর এই যে এটা একটা, সরো, এই দেখো, এই যে একটা আলমারি দিয়েছে যেটার মধ্যে ব্ল্যাঙ্কেট আছে। আর আমাদের রুমের ভিউ বলতে শুধু বাঁশ গাছ, যত পারো বাস দেখে যাও শুধু। আর এই যে এই সাইডটা বেশ সুন্দর। আর এই যে রুমটা, আর এই যে দেখো এখানে আরেকটা আলমারি দিয়েছে, আমাদের চারজনের জন্য দুটো আলমারি দিয়েছে, খুব সুন্দর টিভিও দিয়েছে। এই যে বসে থাকার জন্য টেবিল সমস্ত কিছুই দিয়েছে। আর এই যে দেখো, আর আমাদের রুম থেকেও পাহাড় দেখা যাচ্ছে, এই যে দেখো। তো চলো এবার আমাদের লাঞ্চের জন্য ডেকে দিয়েছে, এখন আমরা লাঞ্চটা করে নেব। আর এই যে মা, এখন বোনও একটু ফ্রেশ হচ্ছে, আমরা প্রথমে খাওয়া দাওয়া করে নেব, তারপর আমরা স্নান করব। তো চলো তোমাদেরকে ডাইনিং রুমে নিয়ে যাই। মা চলে আসুন, বোনও এসো। এই যে এটা দেখো আমাদের ডাইনিং প্লেস। এই যে দেখো এটা লাঞ্চ। এই আজ ভাত আছে, ডাল, পটল আলুর একটা সবজি, একটা পাঁপড় ভাজা, ওইদিকে ডিমের কারি।
আমি কি তোমায় দিয়ে দেবো বলো, তাহলে দিয়ে দিচ্ছি।
এই যে দেখো সবাই খাবার নিচ্ছে এখন, আর এখানে সবাই বসে আছে।
হ্যাঁ, আমার ডিম নিয়েছিস? সবাইকে সব দিয়ে আমারটা নিলি না কেন? হ্যাঁ, এবার আমি বন্ধ করছি। আমরা উপরে আছি।
এই যে আমাদের খাবার দিয়ে দিয়েছে, এখন আমরা খেয়ে নিই চটপট করে। আর আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের একটা vlog এ, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।